সারা বিশ্বে প্রতি বছর মদ্যপান করে মারা যায় ২৬ লাখ মানুষ, যাদের মধ্যে 4.7% মানুষই সাইকোঅ্যাক্টিভ ড্রাগ ব্যবহারের কারণে মৃত্যুবরণ করেন। মঙ্গলবার এক প্রতিবেদনে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, অ্যালকোহল ও স্বাস্থ্য বিষয়ে ডব্লিউএইচওর প্রতিবেদন অনুযায়ী গত 2019 সালের পাবলিক হেলথ তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা গেছে, পৃথিবীতে প্রায় 400 মিলিয়ন মানুষ মদ্যপানের কারণে রোগে আক্রান্ত হয়। এদের মধ্যে 209 মিলিয়ন মানুষ সরাসরি মদের উপর নির্ভরশীল। 2019 সালে অ্যালকোহল পানের কারণে সবচেয়ে বেশি মারা গেছেন 20 থেকে 39 বছর বয়সী মানুষ। তাদের মধ্যেই লিভার সিরোসিস ও ক্যান্সার সহ বিভিন্ন গুরুতর রোগে আক্রান্ত। মাথাপিছু অ্যালকোহল পানের পরিমাণ সবচেয়ে বেশি ইউরোপের দেশগুলোতে, গড়ে 9.2 লিটার। এরপরই রয়েছে আমেরিকার দেশগুলো, যা গড়ে 7.5 লিটার। সবচেয়ে কম অ্যালকোহল পান করা হয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও এশিয়ার দেশগুলোতে।